ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি রিয়াঞ্জ আজ অভিনয় করে আলোকে দুঃখের ছলে জিজ্ঞাসা করে, বৌদি তুমি রোশনির কোনো খোঁজ পেলে? তখন আলো বলে, রিয়াঞ্জ এখনও অবধি রোশনির কোনো খোঁজ পাইনি, তবে আমি নিশ্চিত ঠিক খোঁজ পেয়ে যাব। তখন রিয়াঞ্জ বলে, ঠিকই বলেছ তুমি। এরপর দেখা যায় আলো বলে, একটা জিনিস তোমায় আমার দেখানোর আছে। রিয়াঞ্জ বলে, কি জিনিস গো? আলো এরপর নিজের ব্যাগ থেকে একটা হাত ঘড়ি বার করে রিয়াঞ্জের মুখের সামনে ধরতেই রিয়াঞ্জ ঘড়িটা দেখে চিনে যায় আর ঘাবড়ে গিয়ে বলে, হ্যাঁ বৌদি, এটা তো আমারই ঘড়ি। এই বলেই আলোর হাত থেকে ঘড়িটা কেড়ে নিতে গেলে আলো অমনি ঘড়িটা শক্ত করে হাতে ধরে চেপে থাকে আর রিয়াঞ্জের দিকে রাগি রাগি চোখে তাকায়। তখন রিয়াঞ্জ বলে, এটা আমারই ঘড়ি বৌদি, তুমি কোথায় পেলে? তখন আলো রেগে গিয়ে বলে, রোশনি কোথায় রিয়াঞ্জ? তখন রিয়াঞ্জ ঘাবড়ে যায় আর কি উত্তর দেবে ভেবে পায় না, আর ততই সন্দেহ জোরালো হয় আলোর মনে। তবে কি এবার রিয়াঞ্জকে চাপে ফেলে একমাত্র আলোই পারবে রোশনিকে উদ্ধার করে সিংহরায় বাড়িতে ফেরাতে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।